আসসালামু আলাইকুম। কৃষিতে আসলে স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো সময় খুব কমই পাওয়া যায়। আমাদের বর্তমানে কুড়িগ্রাম জেলায় এত অতিবৃষ্টি হচ্ছে যে আসলে বলার মতো না। আমাদের এগুলো উঁচু এলাকা, তারপরও দেখতে পাচ্ছেন যে জমিতে পানি জমে গেছে এবং অতিরিক্ত বৃষ্টির কারণে আমার এই পেঁপের গাছগুলো, যেগুলো না আমি আল্লাহর রহমত অনেক কষ্ট করে সেট আপ করেছিলাম, তো অতিবৃষ্টিতে অলরেডি গাছের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক গাছে পাতা হলুদ হয়ে গেছে এবং বিশেষ করে দুই একটা গাছ অলরেডি এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি গোড়া পচে গেছে। এই চারটা গাছ অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এটা আমাদের মূলত আদার প্রজেক্ট। তো আদার প্রজেক্টের মধ্যে আসলে পেঁপে করেছিলাম কিছুটা ছায়া দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে গাছগুলো ভালোই হচ্ছিল, কিন্তু এইবার এই যে বৃষ্টি হচ্ছে, এমনকি প্রতিদিন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, গাছগুলো অলরেডি ফুল সেট আপ হয়ে গেছিলো, পেঁপে আসবে পেঁপে, কারণ আমি সারও দিয়ে দিয়েছি। এই যে পেঁপে আলহামদুলিল্লাহ এই গাছটাতেও পেঁপে সেট হয়েছে। তো কিছুদিনের ভেতরে পেঁপের দেখতে পাবো আমরা পেঁপে। তো আসলে খুব ভালোভাবেই সেট আপ হয়েছিল এবং গাছ অনুযায়ী এই দেখা যায় যে ফিমেল গাছের পাশে আবার আমার মেল গাছও ছিল। তো সব মিলায় এটা করে হচ্ছে মেল গাছ, সব মিলায় আসলে খুব একটা ভালো পজিশনে ছিল। কিন্তু এই যে গাছগুলোর এখন গ্রোথে হ্যাম্পার হচ্ছে এবং আসলে কতটুকু সারভাইভ করবে সেটাও একটা বিষয়। এই গাছ কয়টা আসলে খুবই ভালো অবস্থায় ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টিতে আমি একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম।